রাতের বেলা রসুন বিক্রয় হচ্ছে আটঘরিয়া হাটে। আটঘরিয়া হাটে এখন রাত বাজে 3টা। এই 3টার সময়ে প্রচুর পরিমাণে মাল এসেছে। আজকে অনেক আমদানি হয়েছে এবং বাজার মূল্য অনেকটাই কমে গিয়েছে। রসুনের যে ঊর্ধ্বমুখী বাজার ছিল আজকে তার বাজারে প্রভাব পড়েছে। বাজারে আজকে 500 থেকে 700 পর্যন্ত মন প্রতি রসুনের দাম কমে গিয়েছে। কৃষকদের হতাশা চোখে মুখে দেখা যাচ্ছে। রাত এখন 3টে 3:30 বাজে, তাও কৃষকরা খুবই হতাশ। এই টাইমে এই রাতে নিয়ে আসে তারা রসুন বিক্রয় করতে। যেহেতু রসুনের বাজার পিট পিট টান গিয়েছে, অর্থাৎ ঊর্ধ্বমুখী ছিল, এজন্য কৃষকরা মধ্যরাতেই তাদের পণ্য অর্থাৎ রসুন পেঁয়াজ বাড়ি থেকে নিয়ে এই আটঘরিয়া হাটে এসেছে। আটঘরিয়া হাটে এসে কৃষকরা হতাশ, কোনো ব্যাপারী দামাদামি বলছে না, কোনো ব্যাপারী কিনছে না। এই যে রাত এখন 3:30 পার হয়ে গিয়েছে, 4টা বাজতে যাচ্ছে, এখনো ব্যাপারী সেরকম দামাদামি করছে না। কিন্তু অন্য অন্য দিনে যেদিন বাজার ঊর্ধ্বমুখী হয় সেদিনে ব্যাপারী টেনে টেনে নিয়ে যায়, দামাদামি করে নিয়ে চলে যায়, কিন্তু এখনো সেরকম ক্রয় বিক্রয় হচ্ছে না। এদিকে 4টা বেজে গিয়েছে, তাও বেচা বিক্রয় হচ্ছে না। গাড়িস্তরা খুব দাঁড়িয়ে রয়েছে, কেউ বা ঘুম পাড়ছে, কেউ বা দাঁড়িয়ে রয়েছে। এরকম রাতে বেলা হাট লাগে না সচরাচর, কিন্তু রসুনের বাজার ঊর্ধ্বমুখী যখন হয় তখন এরকম হয় যে রাত 3টা থেকেই বেচা কেনা শুরু হয়ে যায়। আটঘরিয়া হাটের সার্বিক তথ্য, আজকে রসুনের বাজার গিয়েছে অনেকটাই নিম্নমুখী। বড় যে রসুন 4600 4700 বিক্রয় হয়েছে, সেই রসুন 4000ও বলছে না বা বেচা বিক্রয় হচ্ছে না। আর ছোট কুচি রসুন যেটা 3000 2800 বিক্রয় হয়েছে, সেই রসুন 1900 2000 পর্যন্ত হয়ে গিয়েছে। অর্থাৎ 500 থেকে 700 800 পর্যন্ত মন প্রতি রসুনের দাম কমে গিয়েছে। যে ফাটা রসুন বিক্রয় হয়েছিল 2800 থেকে 3000, সেই রসুন বিক্রয় হচ্ছে 1800 থেকে 2000 বা 2200। এদিকে সব রকমের কোয়ালিটির রসুনই দাম কমে গিয়েছে। খুব কৃষকরা খুবই হতাশ। কৃষকদের সাথে কথা বললাম, তারা বলল যে রসুনের এত দাম কমে যাওয়ার কারণে তাদের অনেকটা লস হবে। যেভাবে বাজার উঠতে লাগছিল সেভাবে যদি উঠতো তাহলে তাদের অনেক ভালো বা অনেক ন্যায্য মূল্যে তারা ফসল বিক্রয় করতে পারত। কিন্তু আমি আগে বলেছিলাম যে মোকামের সাথে বাজারের কোনো মিল নেই। বাজারে যে দাম প্রতিদিন বৃদ্ধি পায় কিন্তু মোকামে বৃদ্ধি পায় না। এই বৃদ্ধি পাওয়ার মূল কারণ হচ্ছে যারা বাধাই করতেছিল সেই বাধাই আলারা বা স্টক করতেছিল, এরা কেনাকাটা কিছুটা ঢিল দিয়েছে, এজন্যই বাজার পড়ে গিয়েছে। রসুনের বাজার খুবই পড়ে গিয়েছে। যেভাবে ঊর্ধ্বগতি হতেছিল সেভাবে ঊর্ধ্বগতি না হয়ে অনেকটা নিম্নগামী হয়ে গিয়েছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু রসুন 1000 টাকা ডিফারেন্সে বেচা বিক্রয় হচ্ছে আটঘরিয়া হাটে। আটঘরিয়া হাট প্রতি সপ্তাহে 2 দিন বসে, বিশেষ করে সোমবার এবং বৃহস্পতিবার।